আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বর্তমানে আমি বসে আছি দুবাই শারজা বর্ডারে। এখানে এ বিষয়টা উল্লেখ করা হয় প্রতি শুক্রবার জুম্মা নামাজটাকে নিয়ে, মানে যারা দুবাইতে ইউনাইটেড আরব আমিরাতে আসে তারা সবচেয়ে বেশি কনফিউজ হয়ে যায়। কারণটা হচ্ছে পুরোটাই হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত, বাট শারজা থেকে দুবাইতে শুধু এক মিনিট লাগে শারজা এবং দুবাই বর্ডার ক্রস করতে। এখানে পার্থক্যটা হচ্ছে দুবাইতে আপনার জুম্মার নামাজের জামাত হয় হচ্ছে একটা তিরিশে, বাট শারজাতে জুম্মার নামাজের জামাত হয় সাড়ে বারোটা বাজে। জুম্মার নামাজ শারজার জুম্মার নামাজ শেষ করে এসে রেস্ট নিয়ে তারপর আবার দুবাইয়ের জুম্মার নামাজ পড়া পসিবল হয়। তাই যারা দুবাইতে থাকে শারজা থেকে তাদের অভ্যস্ত না, তারা যখন শারজাতে যায়, যাওয়ার পরে বেশিরভাগ ক্ষেত্রেই জুম্মার নামাজ মিস করে, যেটা কিনা আমারও হয়েছিল। বাট পরে যখন বিষয়গুলো আমি অ্যানালাইজ করলাম সেগুলো ইজি হয়ে গেছে। যদি শারজাতে বসবাস করেন তাহলে অবশ্যই আপনার বারোটার ভিতরে আপনার মসজিদে থাকতে হবে। আর যদি দুবাইতে বসবাস করেন তাহলে এই একটার দিকে মসজিদে গেলেই এনাফ, আরামসে আপনি জামাত পেয়ে যাবেন। তাই এটা ইজি একটা বিষয়, বাট এটা আপনার যারা না বোঝার কারণে অনেকেই জামাতটা মিস করে।